আমি একজন ডীবোর্সী মেয়ে, আজকে আমি অনলাইনে আসছি ভালো একজন মনের মানুষ খোঁজার জন্য। যদি কোনো ভালো বাই থাইকা থাকেন বা আমার ডিভোর্স হয়েছে, আমার সব কিছু যায় না বিয়ে করতে চান, তাহলে আমি বিয়ে করব।
কীরকম ছেলে দরকার আপনার?
ভাইয়া আমি ডীবোর্সী মেয়ে যেহেতু, এখন বিয়ে করতে গেলে অনেক কিছু ভাবতে হয়, কারণ ভয় লাগে, কারণ একবার অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন আমি চাইতেছি ভাইয়া ভালো একজন মানুষ, হ্যাঁ, যে মানুষটা আমার সবসময় ভালোবাসবে, তার কাছে সবচাইতে মূল্যবান জিনিসটা হব যে আমি, এরকম একটা ছেলে পাইলে আমি বিয়ে করতাম।
তা দেশি না বিদেশি?
দেশি বিদেশি যে কোনো একটা হলেই হবে।
বয়স কীরকম?
বয়স 30-35 বা একটু বেশি বেশি হলেও সমস্যা নাই।
আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে 26।
26?
জি।
তাহলে 30 বছরের ছেলে দরকার না?
30-35 বা একটু বেশি হলেও সমস্যা নাই।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে চাঁদনি।
গ্রামের বাড়ি কোথায়?
খুলনা।
তো খুলনা থেকে এখানে আসছেন, আপনি কিভাবে যোগাযোগ করলেন?
আসলে ভাইয়া খুলনা থেকে এই জায়গায় আসছি, আমার এক বড় ভাইয়া ছিল, হ্যাঁ বড় ভাইয়া ছিল। আমার ডিভোর্স হয়েছে 4 বছর চলতেছে। তো আমি গার্মেন্টসে চাকরি করি। পরে আমার ওই ভাইয়া বলতেছে যে তুমি কি বিয়ে শাদী করবা? আমি বলছি হ্যাঁ, ভালো ছেলে পালে বিয়ে করতাম। আমার বাড়ির আশেপাশ থেকে তো অনেক বিয়ের জন্য প্রস্তাব আসে, কিন্তু বিয়ে হয় না, ওগুলো কেমনে জানি নষ্ট হয়ে যায়। পরে আপনাদের কথা বলতেছে যে আপনাদের মাধ্যমে অনেকের মানে ভালো সংসার পাইছে, ভালো স্বামী পাইছে। আপনার নাম্বার দিছে, নাম্বারে এই কথা বলে আমি আপনাদের কাছে আসছি। অনেক আশা নিয়ে আইছি যে ওইখানে গেলে ভালো কিছু হবে।
না ঠিকই আছে, কিন্তু আসলে আপনি তার মাধ্যমে আসছেন। এখানে কি মানে আরও কেউ এরকমভাবে ভালো মনের মানুষ পাইছে, এরকম কোনো মানে ঘটনা কি আপনার জানা আছে?
হ্যাঁ অবশ্যই জানা আছে। আমার ওই বড় ভাইয়া বলছে যে ওইখানে গেলে অনেক, ওইখানে যাই অনেকেরই বললামই তো ঘর হয়েছে, সংসার, স্বামী সবই পাইছে, ভালো কিছুই হয়েছে, খারাপ কোনো কিছুই হয় নাই। এই জন্য ভাই আমি আপনাদের কাছে আইছি যে আমার তো ডিভোর্স হয়ে গেছে 4 বছর, এখন আমার কোনো জায়গায় থেকে বিয়ে শাদী আসে না। আর যদিও আসে, মনে করেন যে ছেলে ভালো থাকে না, ছেলের ধরেন যে বাচ্চা কাচ্চা আছে বা বউ তালাক দিয়ে দিছে। আসলে আমি ওই মানে বউ ডিভোর্স দিছে, আমি ওইরকম ছেলের আমি বিয়ে করব না। বউ নাই, মারা গেছে, তারপরে হচ্ছে মানে এরকম আর কি। আবার বয়স্ক হলেও একটু সমস্যা নাই, যেহেতু আমার বিয়ে হয়েছিল আগে।
কোনো বাচ্চা কাচ্চা আছে?
না না, আমার কোনো বাচ্চা কাচ্চা হয় নাই।
আচ্ছা, আপনি যে ডিভোর্স দিয়ে আসছেন না আপনাকে ডিভোর্স দেওয়া হয়েছে, এটা?
না না, আমারই ডিভোর্স দিয়ে দিছে, কারণ সে তো মনে করেন যে ভালো ছিল না, অন্য মেয়েদের সাথে তার সম্পর্ক ছিল। আবার হচ্ছে সে অনলাইনে জুয়া খেলতো, সে বেশি ভালো ছিল না। হ্যাঁ, মানে তার ভালো কথা কইতে গেলেও তার খারাপ লাগতো, আমার কথা সে সহ্য করতে পারতো না। লোকজনের কাছে আমার নামে বদনাম করে আমারে ডিভোর্স দিয়ে দিছে।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমরা 4টা বোন, আমিই বড়।
তাহলে তো আপনি তো বিয়ে হওয়ার জন্য শুধু না?
জি ভাইয়া, ভালো একজন স্বামী চাই আমি, আমার ভালো একজন স্বামীর দরকার।
আপনার ছোট বোনেরা কি করে সব?
ভাইয়া ছোট বোনেরা হচ্ছে আমরা দুই বোন চাকরি করি, দুই বোন লেখাপড়া করে।
এখন আপনার বাবা মার মতামত কি?
আমার বাবা মায়ের মতামত আমি, কারণ আমার এইখানে যা আসছি, হ্যাঁ আমি কিন্তু আমার আম্মুকে বইলা আসছি যে মা আমি অমুক জায়গায় যাইতেছি। পরে বলছে আচ্ছা ঠিক আছে যাও, সমস্যা নাই, দোয়া করি ভালো কিছুই হবে। আম্মুরে বইলা আসছি।
আপনার বাবা মা এখানে মত আছে। তো এখন আপনি যে ধরনের ছেলে চাচ্ছেন, দেশি না বিদেশি?
হ্যাঁ ভাইয়া, দেশি বিদেশি যে কোনো একটা হলেই হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি আপনাকে বিয়ে করার পর প্রবাসী ভাই যদি দেশ মানে প্রবাসে নিয়ে যায়, তাহলে কি আপনি যাবেন?
হ্যাঁ অবশ্যই যাব। বিয়ের পরে স্বামী যে জায়গায় রাখবে বোর তো ওই জায়গায় থাকতে হইব, তাই না? আমার স্বামী যদি আমারে মানে যে কোনো জায়গায় নিয়ে গেলে আমি থাকবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এখন আপনার সাথে আপনার কি কোনো ফোন মোবাইল টোবাইল আছে নাকি?
না ভাই, আমার কোনো ফোন নাই।
ফোন নাই, তাহলে আপনার সাথে যোগাযোগ কেমনে করবে?
আপনাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আমারে পাবে।
হ্যাঁ, আসলে আপু আমরা তো কখনো কোনো সময় নাম্বার দিই না, তারপর আপনাদের নাম্বারে যোগাযোগ করলে আপনি, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো যাই হোক, এখন দর্শকের উদ্দেশ্যে আমরা তো শেষ প্রান্তে চলে এসেছি, তো দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু বলুন।
হ্যাঁ অবশ্যই বলার আছে দর্শকদের উদ্দেশ্যে যে আমি আপনাদেরকে বলছি আপনারা এই ভিডিওগুলো একটু শেয়ার দিবেন, কারণ আপনাদের শেয়ার আমার অনেক বড় উপকার হবে। আমি ভালো একজন মনের মানুষ পাবো, স্বামী পাবো। আর হচ্ছে যে এই ভিডিও শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, ভাইদের নাম্বার, কারণ আমার যেহেতু মোবাইল নাই, আমি তো গরিব, মোবাইল কেনার টাকা আমার নাই, তো ওই নাম্বারে ফোন দিলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ধন্যবাদ।